অতিরিক্ত ব্রয়লার মুরগির মাংস খেলে যেসব ক্ষতি হয়: ১. শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে, ফলে ওজন বাড়ে ও স্থূলতা দেখা দেয়। ২. অনেকের দেহের মধ্যে অ্যালার্জি বা ত্বকের সমস্যা সৃষ্টি করতে পারে। ৩. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, এতে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। ৮. অতিরিক্ত পরিমাণে খেলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। ৫. অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা হজমে সমস্যা দেখা দিতে পারে। খাঁটি সরিষার তেল গায়ে দিলে শরীরে যেসব ফায়দা হবে জেনে নিন। ১. নিয়মিত ব্যবহারে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয় এবং শীতকালে শুষ্কতা দূর করে। ২. শারীরিক আরাম, ঘুম ভালো করে, যা সামগ্রিকভাবে শরীরের সুস্থতায় সহায়ক। ৩. শিশুর ত্বক মসৃণ ও সুস্থ রাখতে মালিশে এটি ব্যবহার করতে পারেন। ৮. সরিষার তেলের গন্ধ পোকা মাকড় দূরে রাখতে সহায়ক, বিশেষ করে রাতে ঘুমানোর সময়। ৫. দেহের দূষিত পদার্থ বের করতে সহায়তা করে, মালিশের মাধ্যমে ঘাম বের হয়।